এ সুমন, গাড়ি লয়ে গেছিস না?
গেছিলাম তো, আর কইও না যে জ্বালা যন্ত্রণা।
আরে
গেছিলাম পুরান থানা, যাওয়ার পরে তোমার পুলিশে ধরছে, ধরে এখন তো গাড়িটার মধ্যে মামলা দেয় বলছে। এখন মামলা দেম না টেহা দেম, সাতশো আলবেলা বাইরে হয়েছি তোমার রোড, বাইরে পরে কোনো ফুয়াটো টেহা পয়সা তাহে।
না,
অন মনত করো দাঁড় দাঁড় দেনা কইরে একজনের তো গাড়িটা ছুটাই আনছি। অন কি করাম, গরিব মানুষ আমরা তো রোডও গেলেও জ্বালা যন্ত্রণা, বাইতাইলেও জ্বালা যন্ত্রণা, আমরা কি করাম কও?
হ্যাঁ
আমরা যে এই পরিমাণ অত্যাচার করে গরিব মানুষে, মানে আমরা কি করাম? আমরা একটা কর্ম, তোমরা আমরা হামলা না দে অটো উলারে হামলা দেও, অটো শোরুম উলারে হামলা দেও। এই আমরা সাধারণ মানুষের তো আমরা এই হয়রানি করার দরকার নাই। আমরা কিস্তিতে গাড়ি লইছি, হয়তো বিভিন্ন মানুষ হয়তো জমি জামা বেচে গাড়ি লইছে, এক একজন এক একভাবে গাড়ি লইছে।
সবাই তো কিস্তি দিল।
এখন এখন মনে করো এই দুঃখটা আমরা কার কাছে পেশ করাম? আমরা যে এইভাবে অত্যাচার করে আমরা কি করাম? পুরান তানাকে কারণই যায় না বা এই নগে কারণই যায় না, মানে একটা বিভিন্ন জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। মানে এ থেকে কি আমরা কি গাড়ি বেচ চালতাম না নদীর মধ্যে ফালাই দিতাম, এই চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ, তোর পুলিশ পুলিশ হয়েছে এখন কষাই, বুঝছস?
এখন আর ভাল লাগতেছে না, মানে এত বিরক্ত।
পুলিশ এখন কষাই হয়েছে, কি করবো এখন কষে,
তে আর কি যে কই আমি এটা বুঝতে পাইতাছি না, বুঝছো যে বিষয়টা লইয়া।
কিছু করার নাই এখন।
এই যে একটা মানে আমরা গরিব মানুষ, ওই মানে দুনিয়ার মধ্যে একটা বিপদ পড়ে গেলাম যে কে যে আমরা না করাম কিছু করতাম, আমরার জন্য একটা প্রতিষ্ঠান খুলে দিত যে আমরা গাড়ি চালাইতাম না, ঠিক আছে?
এই তালে আছে বেটা, এই তালে নাই, এই তালে নাই।
আমরা যদি একটা প্রতিষ্ঠান দিত তাও একটা ভালো আছিল।
গরিবের যে চলবো, গরিবের চলার
আচ্ছা শেষ করো,
এখন যা কপালে আছে এখন কি করাম, পুলিশে যদি আমরা মারে কাটে, দেশটাই তো পুলিশের কাছে গেছে গা,
অবস্থা নাই। আর বেটা আমারও ধরেছে বেটা।
শেষ করো, শেষ করো, আজান দিতেছে।
পুলিশের কাছে জিম্মি হয়ে গেছে এখন আমরা সবাই। এখন তো আর কিছু করার নাই, এখন কি করাম? এখন পুলিশ হলে দেশের কোনটা?